যারা যারা অনলাইনে আছো একটু ঝটপট জয়েন করে যাও। আমি চলে এসেছি তোমাদের সাথে একটু সময় কাটাতে, একটু গল্প করতে। হ্যালো হাই, যারা যারা অনলাইনে আছো একটু ঝটপট জয়েন করে যাও প্লিজ। Hello hi. যারা যারা অনলাইনে আছো একটু ঝটপট জয়েন করে যাও।
চলে আয় পাশে চলে আয়। আম্বা লিখতে বলছে আম্মা আম্বা আম্বা চলে আয়।
হ্যালো বলো। হ্যাঁ উতু না, তুমি আসবো। ওরে বাবা রে, উতু না আসো। আরে ওইটা তো পড়ে যাবে, ওইটা ধরে উতু করে। আচ্ছা আমার কই আছো, কই আগে দাও তো।
দূরের কথা।
আচ্ছা ওই দেখো, ওই দেখো, এই তো এখানে তো, এই দেখো বসে। হা এটা কে? এ বাবা রে, ওরে বাবা রে। বলো আমি, আবার দেখো ই, বলো আমি, বলো আমি। বাবাজি হচ্ছে এটা। তুমি বলে দাও, বলে দাও।
আমি ঘুমিয়ে গেলাম।
বা আমি দুতু সোনা। ই বাবা, হাততালি। বলো আমায় সবাই একটু ভালোবাসা দিও। বাবা হাততালি।
তুমি হাততালি দিয়ে দাও। আর তোমার মাথা কোনটা দেখি দাও তো ওখানে, মাথা কোনটা? আর চুল? আর চোখ? চুল নেই? হয় হয়, আমার মায়ের চুল নেই। আর চোখ? আর নাক? আর মুখ? আর দাঁত? দাঁত দাঁত। আর জিভ? আর গলা? গলা কোনটা দেখি দাও। আর পেটু? আর হাত? আর পা? পা। আর আঙুল? আঙুল দেখি দাও, আঙুল, হাতের আঙুল কোনটা দেখি দাও। কি হলো? ওটা নিতে নেই, ওটা হু আছে। আনা ওটা না, বাই বাই করে দাও এখানে, বাই বাই করে দাও মা, কুকুম বাই বাই করতে, বাই বাই করে দাও, বাই বাই বলে দাও, মুখে বলে দাও। আবার বাই বাই বলো, বাই বাই বলো, বলো বাই বাই। ওটা হাত দিবি নি। কি গরম, ঘামে ভিজে যাচ্ছি আমি বাবা রে। প্রচুর গরম লাগছে। যারা যারা অনলাইনে আছো একটু ঝটপট জয়েন করে যাও প্লিজ। তোমরা না এলে কি শুধু শুধু বসে থাকতে ভালো লাগে? ওই জন্য তো আমি বেরিয়ে যাই। ঠুলো ঠুলো চাই, কত পাশে পারা যায়। আমি এসেছি, এই তো ফেসেছি আমি মাছ গঙ্গা। না অফিসে হচ্ছে লেট, প্রেমেতে হয়েছি গ্রাজুয়েট, কে সামলায় আমায় এই অবস্থায়? যারা যারা অনলাইনে আছো একটু ঝটপট জয়েন করে যাও প্লিজ। শুধু শুধু বসে থাকতে ভালো লাগে না, তাহলে আমি বেরিয়ে যাবো। ইউটিউবে আমি অ্যাক্টিভ হই না বলে হয়তো কোনো বন্ধুরা আমার সাথে যোগাযোগ করতে চায় না, তাই তো? যারা যারা অনলাইনে আছো একটু তাড়াতাড়ি জয়েন করে যাও প্লিজ।
যারা যারা অনলাইনে আছো একটু তাড়াতাড়ি জয়েন করে যাও। প্রেমেতে হয়েছি গ্র্যাজুয়েট, কে সামলায় আমার এই অবস্থায় না রে। আমার বন্ধুরা সব কোথায়? আমি কদিন ধরে লাইভে আসছি, তেমন আমার বন্ধুরা আসছে না কেন আমি বুঝতে পারছি না।
জামাই আমি ওখানে কি ঘুমাবো, মশা কেন করবে যে? ওরে বাপ রে বাপ।
কাজ নেই আর কি করবো বলো, তোমরা কেউ করছো না। दिल के बदले सनम दर्द दिल में जगे, दिल के बदले सनम दर्द दिल में जगे। কোথায় যাবো? কোথায় যাবো? কি
প্যান দে একটা, ফুল প্যান।
ওই তো ওইখানে ব্যাগে আছে দেখো। ফুল প্যান্ট পাবো নি মনে হয়, হাফ প্যান্টই পাবো। সে বড় প্যান্টগুলো পরে দাও, দেখো ওইখানেই আছে হলুদ রঙের একটা বড় প্যান্ট আছে, ওইটা পরে দাও।
সেই ঢোকা প্যান্টগুলা কি?
দে চুকে দে চুকে তুমি দিল চুকে।